আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা হচ্ছে যারা আমাদেরকে মেসেজ দেন বা কমেন্ট করেন যে ছোট্ট জায়গার উপরে বা দুইটা বেডরুমের সমন্বয়ে একটা বাড়ির ডিজাইন দেখান, এই রকমের যারা মেসেজ করেন বা কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে মূলত আজকে আমার এই ভিডিওটা। আর এই ড্রয়িংটা মূলত আমার কোনো ক্লায়েন্টের জন্য বা কারোর জন্য করা হয়নি। এটা শুধু আপনারা যারা দেখতে চান যে ছোট্ট জায়গার মধ্যে বা দুইটা বেডরুমের সমন্বয় কেমন হয়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যাদের এই দুইটা বেডরুমের রিকোয়ারমেন্ট বা এই ছোট্ট ড্রয়িং দেখতে চান, তাদের জমিটা হচ্ছে 30 ফিট, 32 ফিট, 28 ফিট, 25 ফিট, 22 ফিট, 30 ফিট এই রকমের। তো তারা হচ্ছে মূলত আজকে এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, যাদের ছোট জমি আছে বা অল্প বাজেট ছোট জমির মধ্যে অল্প রিকোয়ারমেন্ট চাহিদা, দুইটা বেডরুম ইত্যাদি, তারা মূলত আজকে এই ভিডিওটা দেখবেন। দর্শকবৃন্দ, আজকে এই ভিডিওটার জন্য আমি এভারেজে 30 ফিট বাই 25 ফিট একটা জমি নিয়েছি এবং এইটাকে দুইটা বেডরুমের কম্বিনেশনে ড্রয়িংটাকে আমরা রেডি করেছি। যেমন আমাদের এন্ট্রি থেকে ঢোকার পরেই একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে, যেটা হচ্ছে 20 ফিট বাই 11 ফিট 9 ইঞ্চি। আমি মূলত বোঝাতে চাচ্ছি যে আপনার এই টাইপের জমির মধ্যে দুইটা বেডরুম দিয়ে যদি আপনি করতে চান, সেক্ষেত্রে এই রকমের একটা অ্যারাউন্ড একটা স্পেস আপনি পাবেন। যেমন ড্রয়িং রুমের স্পেস, ডাইনিং রুমের স্পেস, রুমের স্পেস, একটা জাস্ট আপনাকে একটা নলেজ দেয়া বা একটা আইডিয়া দেয়া যে আসলে আপনার জমিটা কেমন আছে, আপনি এই জমির মধ্যে আসলে কিভাবে চাচ্ছেন, কি রকমের হবে ইত্যাদি সম্বন্ধে একটা আইডিয়া। এটা আসলে ফাইনাল কোনো বিষয় না, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী চেঞ্জ হতে পারে, পরিবর্তন হতে পারে, ছোট বড় হতে পারে, বাট আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য। তো আমাদের 20 ফিট বাই 11 ফিট 9 ইঞ্চিটার ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে। আর এই পাশে হচ্ছে এই পোর্শনটা, এই কর্নারে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম, যেটা হচ্ছে 12 ফিট বাই 10 ফিটের, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ থাকবে। এরপরে পেছনের কর্নার, এই কর্নারে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে 12 ফিট বাই 11 ফিট একটা বেডরুম রাখা হয়েছে। আর এই কর্নারে হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে 7 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 7 ইঞ্চি, এবং পাশেই হচ্ছে কমন টয়লেটটাকে রাখা হয়েছে। কারণ একটা বাসার মধ্যে আসলে একটা যদি অ্যাটাচ টয়লেট থাকে, সেক্ষেত্রে আলাদা একটা কমন টয়লেট, মানে সবার ব্যবহারের জন্য একটা টয়লেট রাখতে হয়। আর এই জায়গা দিয়ে হচ্ছে পিছনে একটা যাওয়ার জন্য একটা জায়গা রাখছি, কারণ গ্রামে যারা আসলে ছোট বাড়ি করে তারা দেখা যায় যে এরকমের একটা ডোর রাখে পিছনে বা বাহিরে যাওয়ার জন্য। তো তাদের এটা চাইলে আপনি রাখতে পারেন, এটা আপনার রিকোয়ারমেন্ট, বাট আমি আপনাদের শুধু মানে দেখানোর জন্য এই জিনিসটাকে করেছি। তো দর্শকবিন্দু, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। যারা আসলে অনেকে আসলে জানতে চান বা আইডিয়া চান কি রকমের বাড়ি করলে ভালো হবে বা আপনার কেমন জমি আছে, আপনি এই জমির মধ্যে কিভাবে করতে পারবেন, তারা ফ্রি কনসালটেন্সির জন্য বা বাড়ি করা, কনস্ট্রাকশন বা ডিজাইন সংক্রান্ত সকল পরামর্শ, ফ্রি পরামর্শের জন্য আপনি মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।